বৃষ্টির দিনটা এমন একটা দিন যে দিনটাতে না ইচ্ছে না থাকলেও উপায় থাকে না, মানে বৃষ্টির জন্যে অনেক কাজ করা যায় না, তাই অনেকটা সময় রেস্ট নেওয়া যায়। ছুটি যেমন দেখছি আজকে সোফায় শুয়ে শুয়ে আমার ভিডিও দেখছে আর সেই সাথে কমেন্ট সেকশানে গিয়ে কমেন্টসগুলো পড়ছে। নেতুবাবু আর নেতুবাবুর বাবা গেছে একটু বাইরের দিকে, ওর সকালের রান্না হয়ে গেছে, ওদের খাওয়া দাওয়াও হয়ে গেছে। এখন অপেক্ষা করছে বৃষ্টিটা একটু কমার। বাইরে ছিটেফোঁটা বৃষ্টি এখনও হচ্ছে। আমার মনে হয় বৃষ্টির দিনটা কম বেশি সবারই ভালো লাগে, যদি ঘর থেকে বেরোনোর প্রয়োজন না থাকে তাহলে। বাকি যদি বৃষ্টির দিনে বাইরে বেরোতে হয় তাহলে সেটা খুবই কষ্টকর হয়ে দাঁড়ায়। গ্রামের দিকে বৃষ্টি মানেই হলো কাদা। একটু আধটু বৃষ্টি হতেই দেখো উঠানের অবস্থা খারাপ হয়ে গেছে। আর ওদিকে নেতুবাবু ওর বাবার সঙ্গে একটু ঘুরতে গেছিল। এই বৃষ্টির মধ্যে বাবা আর মেয়ে যে কোথায় গেছিল কে জানে, তবে ঘুরে ফিরে এখন বাড়ির দিকে আসছে। তবে ওদের দুজনকে আসতে দেখে মনে মনে ভারী আফসোস হচ্ছে জানো। আমরাও যদি আমাদের ছোটোবেলার মুহূর্তগুলোকে এইভাবে ক্যামেরাবন্দি করে রাখতে পারতাম, তাহলে বড় হয়ে সেই মুহূর্তগুলো দেখে আমরাও কত খুশি হতাম বলো। আমরাও ছেলেবেলাতে ফিরে যেতে পারতাম। অনেক সময় অনেক জিনিস আমরা যখন চোখের সামনে দেখি, দেখবে আমাদের মনে হয় আমরা সেই জগতেই পৌঁছে গেছি। আমার সঙ্গে তো এটা খুব হয়। আমাদের জেনারেশনের সে সৌভাগ্য নেই, তাই বৃথা কষ্ট পেয়েও কোনো লাভ নেই। আমাদের স্মৃতিতে যতটুকু আছে ততটুকুই আমাদের সম্বল। আমি আবার একটু বাইরে এলাম বৃষ্টি ভেজা এই প্রাকৃতিক সৌন্দর্যকে একটু উপভোগ করার জন্যে। আজকে আমাদের বাড়ির পাশে একটা বাড়িতে না পুজো হচ্ছে, সেই জন্যেই তোমরা ঘন্টা, কাসর, উলুধ্বনির আওয়াজ শুনতে পেলে। তো আমিও খানিকক্ষণ বাইরেটা ঘুরে এখন চলে এসেছি রান্নাঘরে। আজকে সকালবেলায় জেঠিমা ফোন করেছিল। জেঠিমা মানে হলো বহরমপুরে যে বৌদি আছে ওই বৌদির শাশুড়ি মা। স্নান করে যখন বেরোলাম তখনই জেঠিমার ফোনটা এলো। জেঠিমার কাছে জানতে পারলাম বৌদিও গ্রামের বাড়িতে আছে। বৌদির সঙ্গে বেশ কয়েকদিন আমার কথা হয়নি। তো বৌদি রান্না করছিল, বৌদি নাকি মাংস রান্না করছিল। জেঠিমা বলছিল প্রথমে ওনাদের পরিকল্পনা হয়েছিল খিচুড়ি রান্না করার। বৌদি ভেবেছিল আজকে খিচুড়ি করবে, সেই সাথে বেগুন ভাজা, চাটনি এগুলো করবে। তবে যেহেতু মাংস রান্না হচ্ছে তাই মাংসের সাথে খিচুড়িটা খুব একটা ভালো লাগবে না বলে পরে প্ল্যানটা চেঞ্জ হয়েছে। তো আমি সকালবেলা থেকে অনেক কিছু ভাবনা চিন্তা করেছি। একবার ভেবেছি আলু বিরিয়ানি করব, একবার ভাবছি ডিমের ঝোল করব। মানে রান্নাবান্না তো এখনও শুরু করিনি, মানে ভাবনা চিন্তাই চলছিল। কিন্তু জেঠিমার কথাটা শোনার পর আমার মনে হলো বৃষ্টির দিনে খিচুড়ির থেকে ভালো জিনিস আর কিছু হতে পারে না। তো জেঠিমাকে বললাম, জেঠিমা তোমরা তো খিচুড়ি করছো না, তাহলে আমিই আজকে খিচুড়ি করব।
তো সেই মতো আমি চলে এসেছি রান্নাঘরে। চাল আর ডালটা ভিজিয়ে রাখলাম, আর এদিকে বেশ কিছু সবজির খোসা ছাড়িয়ে আগেই আমি সিঙ্কে রেখেছিলাম, এগুলোকে একটু ভালো করে পরিষ্কার করে নেব। খিচুড়ির মধ্যে যদি অনেক সবজি দেওয়া যায় সেই খিচুড়িটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো আমার কাছে খুব বেশি সবজি নেই, যা ছিল সেগুলো সবই অল্প অল্প করে বের করে নিয়ে এসেছি। আর সবজিগুলোকেও ধুয়ে একটু সাইড করে রাখলাম। আর এবার কয়েকটা মটরশুঁটি নিয়ে এসেছি, এই মটরশুঁটিগুলোকে একটু ছাড়িয়ে নেব। একা মানুষ বুঝতেই পারছো, অনেককে দেখি একা থাকলে তো রান্নাবান্না করেই না, তবে আমি কিন্তু একা থাকলেও যথেষ্ট এনার্জির সাথেই রান্নাবান্না করি। কাঁচা মটরশুঁটি খেতে না আমার খুব ভালো লাগে। আর প্রত্যেকবার শীতে আমি অনেক মটরশুঁটি খাই, মানে যতদিন ধরে বহরমপুরে আছি আমি প্রচুর মটরশুঁটি কিনেছি। তো এবার দেখছি আমাদের এখানে মটরশুঁটির দামটা একদমই কমেনি, মানে 100 টাকা 80 টাকার নিচে আসেইনি। বহরমপুরে 20 টাকা 30 টাকা কিলো মটরশুঁটি, সেখানে এখানে 100 টাকা 80 টাকা করে কিলো। তো যাই হোক, যতটুকু খাওয়ার ততটুকু খেয়েছি। বহরমপুরে তো মাঝে মধ্যেই বাজারে যাওয়া হতো, আর এখানে বাজারটাতেও তুলনামূলক কম যাওয়া হয়, তো সেই জন্যে সেই রকমভাবে আর মটরশুঁটি পাইনি। তবে ও আসার পর আমাকে বেশ কয়েকদিন অনেকটা করে এনে দিয়েছে, এখনও আমার ফ্রিজে আছে। ভেবেছিলাম একদিন মটরশুঁটির কচুরি করব। মটরশুঁটির কচুরি আমি কোনোদিন বানাইও নি, খাইও নি, তো ভেবেছিলাম ও থাকতে একদিন বানাবো। তো ওই ভাবতে ভাবতেই ও তো চলে গেল, আমার আর বানানো হলো না। তো পরে যদি কোনো দিন সম্ভব হয় বানিয়ে দেখব। সবাই বলে মটরশুঁটির কচুরি খেতে নাকি খুব ভালো হয়, তবে আমার কিন্তু তরকারিতে দেওয়ার থেকেও না কাঁচা মটরশুঁটি খেতে বেশি ভালো লাগে। হ্যাঁ, যদি একটু শক্ত হয়ে যায় সেই মটরশুঁটিগুলো খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, তোমাদের সঙ্গে মটরশুঁটির গল্প করতে করতে আমার সমস্ত কিছু কাটাকাটি হয়ে গেছে। আর এবার একটা বাটিতে একটুখানি পেঁয়াজ, একটু লঙ্কা, সেই সাথে টমেটো, মটরশুঁটি আর অল্প একটুখানি চানাচুর দিয়ে সমস্ত কিছু ভালো করে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি একটু লবণ দিয়ে কিছুটা মুড়ি দিয়ে দিচ্ছি। তো এখন এই মুড়িটুকু খাবো, সেই সাথে রান্নাবান্নাটাও বসিয়ে দেবো। তো কড়াইতে তেল দিয়ে না আগে এই 4 পিস কলা ভাজতে বসাচ্ছি। না না, ওই খিচুড়ির মধ্যে কলাটা দেবো না, কলাটা আমি ওই এমনি ভাজাই খাবো। আমি না বেগুন ভাজা খেতে পারছি না, তোমাদের বলেছি না, তো সেই জন্য ভাবছি কলাটাই ভাজবো খিচুড়ি দিয়ে খাওয়ার জন্যে। আর এবার বসে শান্তিতে মুড়িটা খাবো। মুড়ি মাখা খেতে যে আমি কতটা ভালোবাসি সেটা তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তবে হ্যাঁ, নিজের হাতে মাখা মুড়ির থেকেও আমি অন্যের হাতের মুড়ি মাখা বেশি পছন্দ করি। আমার মনে হয় অন্যের হাতের যে কোনো জিনিস আমার বেশি ভালো লাগে। নিজের হাতেরও ভালোবাসি, এরকম নয় যে ভালোবাসি না, তবে কেউ যদি করে দেয় সেটাতে দেখবে একটু বেশি স্বাদ মনে হয়। এবারও বাড়িতে এসে আমাকে বেশ কয়েকদিন মুড়ি মেখে খাইয়েছে, তো সেটা ভীষণ মনে পড়ছিল মুড়ি খাওয়ার সময়। সেই সাথে ওকে না ভীষণ মিস করছিলাম।
বিশেষ করে বৃষ্টির দিনগুলোতে আমি ওকে ভীষণ মিস করি, কারণ ওই যে বললাম বৃষ্টির দিন এমন একটা দিন যে দিনগুলোতে তুমি চাইলেও সেইভাবে কাজকর্ম করতে পারবে না। আর আমার বর বাড়িতে এসে না এক দণ্ড বসে থাকে না, মুরগির পা দুটো এক জায়গায় থাকে তো ওর পা এক জায়গায় থাকে না, কিছু না কিছু করতে থাকে। তো মানা করলেও তো শোনে না, ও বলে শরীরকে সুস্থ রাখতে হলে কাজ করতে হবে। তো যাই হোক, এই করতে করতেই ছুটি শেষ হয়ে যায়, মানে ওই কাজ করতে করতে। তো আমিও এদিকে সবজিগুলোকে ভাজতে বসিয়ে দিয়েছি। ভাবলাম কড়াইটা যখন এঁটো করেই ফেলেছি তাহলে কলাগুলো তুলে সবজিগুলোকে একটু ভেজে নিই। অন্য অন্য দিন আমি কিন্তু প্রেশার কুকারের মধ্যেই সবটা করি, মানে সবজিগুলোকেও প্রেশার কুকারের মধ্যেই ভেজে নিই। তো এবার প্রেশার কুকারে তেল দিয়ে তেলের উপরে শুকনো লঙ্কা, তেজপাতা আর সেই সাথে বেশ খানিকটা পাঁচফোড়ন দিলাম। আর এবার দিয়ে দিয়েছি কি পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিয়ে টমেটো আর মটরশুঁটি দিয়ে একটুখানি লবণ দিয়ে দিলাম, হলুদ দিলাম। আর এবার সমস্ত কিছু ভালো করে একটু নেড়ে ছেড়ে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে চাল ডালটা ধুয়ে রেখেছিলাম না, সেটাই পুরোটা দিয়ে দিলাম। সেই সাথে পাশের কড়াইতে যে সবজিগুলো ছিল সেগুলোও ঢেলে দিলাম। আর এবার সমস্ত কিছু কিছুক্ষণের জন্য একটু ভেজে নেব। মাঝে মধ্যে না তোমরা দু একজন বলো চাল ভাজতে হয় না। আচ্ছা তোমরাই বলো, চাল যদি ভাজতে নাই হয় তাহলে গোবিন্দভোগ চালটা যখন ভাজা হয় পোলাও রান্নার সময় তখন কেন ভাজে? আবার অনেকে দেখবে পায়েস রান্না করার সময়ও কিন্তু চালটাকে ভেজে নেয়। তো যাই হোক, আমার ফ্রিজে না একটুখানি গাজর কুচানো ছিল, সেখান থেকে একটু গাজরও দিয়েছি। আর সমস্ত কিছু ভেজে এবার জল দিয়ে দিয়েছি। আর এবার ভাবছি ধনেপাতাটাও একবারে দিয়ে দেব, শেষে দিলেও হতো, তবে আমি আজকে আগেই দিয়ে দিলাম। সেই সাথে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে সিটিটাও লাগিয়ে দিলাম। এদিকে আমি একটু চায়ের জল বসিয়েছি, জলটা ফুটে গেছে। আর এবার চায়ের লিকারটা একটু বানিয়ে নেব। তবে আজকে খাবো আমি মশলা চা, তার জন্যে আমি যে গরম মশলাটা বাড়িতে বানাই সেই গরম মশলারই একটুখানি গুঁড়ো আমি দিলাম। আর চায়ের লিকারটা বানিয়ে আগে সাইডে রাখলাম। এবার কড়াইটা বসিয়ে কড়াইতে একটুখানি সাদা তেল দিলাম। আর তেলটা একটুখানি গরম করে নিয়ে তেলের ওপরে দিলাম একটা শুকনো লঙ্কা, একটুখানি পাঁচফোড়ন দিলাম। আর এবার কেটে রাখা টমেটো কুচিগুলো দিয়ে কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিলাম, সেই সাথে অল্প একটুখানি হলুদ দিলাম। আর এবার সমস্ত কিছু ভালো করে একটু মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য এটাকে একটু ঢেকে দিলাম। এবার আমি চাটা খাবো। তোমরা অনেকেই আমাকে দেখি বলো, দিদি চাটা ছেড়ে দিও। আমি জানি তোমরা আমার ভালোর জন্যে বলো, কিন্তু হয় না কিছু কিছু জিনিস চাইলেও ছাড়া যায় না। আমি অনেকবার চেষ্টা করেছি, কিন্তু আমি না চাটা ছাড়তে পারছি না। তো সেই জন্যে আমাকে খেতেই হয়, বলতে পারো এটা এক প্রকার আমার নেশা। এদিকে আবার আমি লিকার চাও খেতে পারি না, আর গরুর দুধের চাও খেতে পারি না, আমাকে ওই পাউডার দুধের চাই খেতে হয়। আর এদিকে আমার ঘরে পাউডার দুধ শেষ হয়ে গেছে, তো সেটা নিয়ে আমার এখন চিন্তা, অনলাইন অর্ডার দেবো নাকি অফলাইনে কোনো দোকান থেকে কিনবো। শুনছি আমাদের এদিকের দোকানে আমুলিয়াটা পাওয়া যায় না, আর আমি এখন আমুলিয়াটাই ব্যবহার করি। তো যাই হোক, দেখা যাক, কোনো একটা ব্যবস্থা করতে হবে। তবে এটা হাস্যকর লাগলেও কিন্তু সত্যি যে আমার লিকার চাটা একদমই সহ্য হয় না, আমি খেতেই পারি না।
তো এদিকে আমি টমেটোটাকে একটুখানি ভালো করে গলিয়ে নিয়েছি, আর এদিকে একটা ছাঁকনিতে আমি এটাকে ঢেলে দিয়েছি। আর এবার এর ভেতরের শাঁসটাকে আমি একটুখানি বের করে নেব, আর অবশিষ্ট যে অংশটুকু থাকবে সেটুকুকে আমি ফেলে দেব। অনেক সময় দেখবে টমেটোর চাটনি খাওয়ার সময় মুখে যখন এই খোসাগুলো পড়ে তখন কিন্তু খুব একটা ভালো লাগে না, আর এই খোসাগুলো কিন্তু আমাদের পেটে খুব একটা হজমও হয় না। তো সেই জন্যে আমি আজকে ভেবেছি আমি চাটনিটা একটু অন্যরকমভাবে করব। তবে যেভাবে করছি এভাবে আমি প্রথম করছি। তো ওটাকে ছেঁকে একটুখানি জল দিয়ে এটাকে আমি আবার বসিয়ে দিলাম। তবে এবার কিন্তু কোনো রকম কোনো তেল মশলা কিছু দিইনি। আর এদিকে নেতুবাবু আমাকে ডাকছে, ডেকে বলছে, ও যে মা, আমার লেবুটা নিচে পড়ে গেছে, একটু তুলে দেবে? মানে ও খেলা করছিল, খেলতে খেলতে লেবুটা বাইরে পড়ে গেছে। আর ওর মা না ওকে ভেতর থেকে লাগিয়ে দিয়েছে, ওর মা গেছে স্নানে, তো সেই জন্যে আমাকে ডাকছিল। তো লেবুটা তুলে দিতেই আমাকে বলছে যে মা, আমাকে একটু কিশমিশ দেবে? তো আজকে সকালবেলায় যখন আমার ঘরে এসেছিল তখনও কিশমিশ খেয়েছে। আমি বললাম, তুমি যে সকালে কিশমিশ খেলে, এখন আর খেতে হবে না। তো আমাকে এমন করে বলল, এখনও সকাল আছে, একটুখানি দাও খাই। তো সেই জন্যে আমি আবার ওকে দিতে এসেছিলাম। এদিকে ঘরে এসে আমিও কয়েকটা কিশমিশ ধুয়ে চাটনির মধ্যে দিয়ে দিলাম। ওকে যদি না দিতাম তাহলে আর দিতাম না, কিন্তু দেখলাম যখন বের করেছি তাহলে আমিও দুটো চাটনির মধ্যে দিই। খেজুর থাকলে খুব ভালো হতো জানো, কিন্তু খেজুর আমার কাছে নেই, তো সেই জন্যে খেজুর আর দিলাম না। তবে হ্যাঁ, খেজুরের গুড় দিচ্ছি। ভেবেছিলাম চাটনিটা একটু টক টক করব, কিন্তু আমার মনে হয় চাটনির তুলনায় আমি গুড়টা একটু বেশিই দিয়ে দিলাম। তবে ঠিক আছে, যা হলো হলো, আমি তো খাবো। তবে জানো তো, আমার মা না ভীষণ ভালো চাটনি রান্না করে। আর আমার মা চাটনিতে এত পরিমাণে চিনি দেয় যে চাটনিটা পুরো আঠা আঠা হয়ে যায়, মানে চিনির জন্যে। আর সেই জন্যেই না খেতে বেশি ভালো লাগে। আমিও যদি এই চাটনিটা আর একটুখানি কিছুক্ষণ জাল দিতাম তাহলে মনে হয় বেশি ভালো হতো, তবে একদমই অল্প হয়ে যেত, তাই আমি নামিয়ে ফেললাম। আর এবার আমি দু পিস মাছ ভাজবো। আসলে আমি জানিই না আমার ফ্রিজে মাছ আছে। হঠাৎ করেই ফ্রিজটা খুলতে দেখি দু পিস পেটির মাছ পড়ে আছে। আমি ভেবেছি শেষ হয়ে গেছে। তো যাই হোক, ভাবলাম মাছটাই ভেজে নিই। প্রথমে ভেবেছিলাম ডিম ভাজবো, তো মাছ আছে বলে আর ডিমটা ভাজলাম না। বেশি দিন থাকলে তখন মাছ পচে যাবে আর খাওয়া যাবে না। তো এখন মাছটা ভাজতে বসিয়ে আমি আবার এদিকে কয়েকটা সিঙ্কে বাসন হয়েছে, এই বাসনগুলোকে একটু ধুয়ে নেব। আমি না কাজের মাঝখানে ফাঁকে ফাঁকে বাসনগুলো ধুয়ে ফেলি, আমি তোমাদের আগেও বলেছি। এই কাজটা করতে আমার বেশ ভালো লাগে, কারণ অনেক বাসন জমে গেলে তখন অনেক বেশি কষ্ট হয়। তো কী আর করা যাবে বলো। আর খাওয়া দাওয়ার পর না বাসন ধুতে বেশি কষ্ট হয়। আগে যখন নিচে বসে বাসন ধুতাম তখন তো খুবই কষ্ট হতো, মানে এতটা অসুবিধা হতো বলে বোঝানো যাবে না। তবে সেই অসুবিধাটা এখন হয় না।
রান্নাবান্নার পর্ব শেষ, আর এবার খাবারটা বেড়ে নেব। খিচুড়িটা আমি অনেকক্ষণ আগেই নামিয়ে রেখেছি, আর এবার একটু দেখি কেমন হয়েছে। তবে আজকেও না আমি একদম গলিয়ে ফেলেছি। এর আগে একদিন প্রেশার কুকারে যে খাবারটা বানিয়েছিলাম সেটাও নরম হয়ে গেছিলো, আজকেও নরম হয়ে গেছে। কি জানি কি করে রান্নাবান্না করছি, একটু বেশি নরম হয়ে গেছে জানো তো। তো এটা দেখে আমার একটু মনটা খারাপ হয়ে গেছিলো। তো সবশেষে আমি একটুখানি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এবার মাছ ভাজা, কলা ভাজা সমস্ত কিছু একটু সাজিয়ে নিলাম। সেই সাথে ওদিকে ছোটির জন্যে একটুখানি বাটিতে তুলেছি। ছোটি এসেছে আমার কাছে, এখন দুজন মিলে একটু গল্প করছিলাম। সেই সাথে ছোটিকে বললাম দুটো বাটি দাও, আজকে আমি একটু অন্যরকম চাটনি রান্না করেছি। তো ছোটি তো খাবে না বলছিল খিচুড়ি, কারণ ওর ভাত আছে। তো আমি বললাম একটুখানি খেয়ে দেখো। তো মাছ ভাজা নিল না, হয়তো ভেবেছে দু পিস মাছ ভেজেছি সেই জন্যেই নিল না। আর আজকে ও না মাছ রান্নাও করেছে। তো ও আবার রান্না করেছে সিলভার কাপ মাছ, যেটা আমি খাই না। ও তো ভাত আছে বলে পালাচ্ছিল, তো ওকে আমি একটু জোর করেই দিয়ে দইটা আবার ফ্রিজ থেকে বের করে নিয়ে এলাম। সেই সাথে এই মিষ্টি দুটো কালকে রাত্রে ছোটি আমাকে দিয়ে গেছিলো, তো আমি না ভুলেই গেছি ও আমাকে মিষ্টি দিয়েছে। হঠাৎ করে মিটকেসটা খুলে দেখি মিটকেসের মধ্যে মিষ্টি আছে। যদি না খুলতাম তাহলে দেখা গেল মিষ্টিগুলো আগের দিনে তরকারির মতন নষ্ট হয়ে যেত, কারণ মিটকেসে না খুব একটা আমার খাবার দাবার রাখা হয় না, মাঝে মধ্যে রাখি। তো টক দই আমি এমনিতে খুব একটা পছন্দ করি না, তবে আজকে মিষ্টি দিয়ে টক দই খাবো। জানি এটা শরীরের জন্য একদমই ভালো না, কিন্তু কিছু করার নেই। নতুন নতুন খাওয়া শিখছি, কোনো রকমভাবে খাওয়াটা শিখতে পারলে হলো, এরকম একটা ব্যাপার। নিজের জন্যে খাবারটা খুব সুন্দর করে বেড়ে নিয়ে আমি এখন বসছি খেতে। সত্যি কথা বলতে অনেক দিন পরেই খিচুড়ি খাচ্ছি। ভেবেছিলাম খিচুড়িটা একটু শক্তপোক্ত হবে, বেশ ভালো লাগবে খেতে। তবে সত্যি কথা বলবো, যতটা খারাপ ভেবেছিলাম ততটা খারাপ হয়নি গো। টেস্ট তো একই রকম আছে, বাস একটু গলে গেছে। অন্যের রান্নার খুঁত আমরা অনায়াসে ধরতে পারি, কিন্তু নিজেদের রান্নার খুঁত আমরা কেউ ধরতে পারি না। কেন বলো তো? আমরা জানি এই রান্নাটা করতে কতটা কষ্ট হয়েছে, সেই জন্যে খুঁত ধরতে পারি না। কিন্তু অন্যের রান্নার কষ্টটা আমরা অনুভব করতে পারি না, কারণ যে যে কাজটা করে, যার সাথে যেটা হয়, একমাত্র সেই সেই ব্যাপারটা অনুভব করতে পারে। তো সেই জন্যে আমরা খুঁত ধরতে পারি না। তো যাই হোক, এখন ছোটি ওদিকে বসেছে খেতে, আর আমি বসেছি এদিকে। ছোটিকে বললাম আমার কাছে বসে খাও, ও বললো এখন খাবো না। ও মা, ওদিকে দেখছি গিয়ে বসে পড়েছে খেতে। তবে হ্যাঁ, ওর গিয়ে খেতে বসারও একটা কারণ আছে। নেতুবাবু আর তাপসবাবু অনেকক্ষণ থেকে ঘুমোচ্ছে, আর ওর স্নান ধান হয়ে গেছে, ও এখন দুপুরের খাবারটা খাবে, কিন্তু ও খেতে পাচ্ছে না ওরা যতক্ষণ না ঘুম থেকে উঠছে। আর ও বলছে আজকে আমি ওদেরকে ডাকবই না, বিশেষ করে তাপসকে ও ডাকবেই না, দেখি কতক্ষণ ঘুমোতে পারে।
তো তাপস এখনও ঘুম থেকে ওঠেনি, আর ও খেয়ে দিয়ে এসে এখন আমার সঙ্গে গল্প করছে। ছোটি বলছিল আমাদের তাপসবাবুর নাকি খুব ঘুম, শোয়ার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ে। ওর পাশে যদি মাইক বাজানো হয় তাও ওর ঘুম ভাঙবে না, মানে অনেকবার করে ওকে ডাকতে হয় তারপর ওর ঘুম ভাঙে। আসলে সারাদিন কাজকর্ম করে তো, আর মাঠের কাজে খাটনি তো ভীষণই হয়, সেই সাথে শরীর ক্লান্ত থাকে, ঘুমিয়েও পড়ে। ছোটির সাথে গল্প করতে করতে বাসনগুলো ধুয়ে এখন ওর সঙ্গে বসে একটু কথা বলছি। তো দুই যা মিলে অনেকক্ষণ সুখ দুঃখের কথা বললাম। ছিটে ফোটা বৃষ্টি তো আজ সারাদিনই হচ্ছে, এখন বৃষ্টিটা একটু বন্ধ হয়েছে। সকালবেলায় স্নানের পরে যে জামাকাপড়গুলো ছিল সেগুলো তো মেলা হয়নি, তো এখন ভাবছি একটু মেলে দিই, খানিকটা জল ঝরলে তারপর ঘরে নিয়ে রাখা যাবে। তো ছোটিকে বললাম মনে হচ্ছে বৃষ্টি আসবে না, জামাকাপড়গুলো দিতে পারো। ছোটিরও বেশ কিছু জামাকাপড় ছিল, তো সেগুলো বাইরে দিয়েছিল। তো মাঝে একটু জোরে বৃষ্টি আসছিল, সেই জন্য ও তুলে রেখেছিল। তো পরে ছোটিও জামাকাপড়গুলোকে মেলে দিয়েছে। আর এদিকে আবার অর্কবাবুকে নিয়ে এসেছি। অর্কবাবুর মুখটা কালিতে কি করেছে দেখো, মাঝে মধ্যে বাচ্চাটাকে এত বেশি কালি দিয়ে দেয় যে ওর সাদা মুখটা পুরো কালো হয়ে যায়। আর এখন আমাদের অর্কবাবু এত খিলখিল করে হাসি শিখেছে না, তো আমি এদিক থেকে কথা বলছি আর ও ওদিক থেকে হাসছে। তোমরা অনেকেই আমার কাছে অর্কবাবুর বয়স জিজ্ঞেস করো। অর্কবাবুর না 5 মাস হয়েছে, তবে 5 মাস হতে এখনও কয়েকদিন বাকি আছে, কিন্তু আমাদের অর্ক তুলনামূলক একটু তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। তো বেশ খানিকটা সময় অর্কর সঙ্গে কাটিয়ে এখন চলে এসেছি কাকিমাদের বাড়িতে অর্কবাবুকে দেওয়ার জন্যে। অর্কবাবুর মা করছে রান্না ঘরের মধ্যে, তো সেই জন্যে নতুন বউকে বললাম তুমি অর্ককে নাও। কাকিমাদের উঠান আর আমাদের উঠানটা কিন্তু একই উঠান ছিল, শুধু মাঝখান দিয়ে ঘর তোলা হয়েছে। মানে ছোটির ঘরের পেছনেই হলো কাকিমাদের বাড়ি। তোমরা আমাদের বাড়িটা অনেকেই দেখতে চাও, অনেকেই হোম ট্যুর চাইছো। ছোটির ঘর আর আমার ঘর কোথায় সেটাও তোমরা বুঝতে পারো না। তো অবশ্যই আমি তোমাদেরকে চেষ্টা করব হোম ট্যুর দেওয়ার, কবে দেবো জানি না, অনেক দিন ধরেই তোমরা বলছো, আমারই ভিডিওটা শ্যুট করা হচ্ছে না। তো ভেবেছিলাম ও আসলে করব, তো হলো না। তো দেখা যাক, খুব তাড়াতাড়ি একাই করার চেষ্টা করব।
সেই সাথে ভয়েস ওভার দিয়ে ভিডিও বানাতে আমারও না খুব একটা ভালো লাগে না, কিন্তু কখনো কখনো এমন এমন পরিস্থিতি হয় যখন ভয়েস ওভার দিয়ে ভিডিও বানাতেই হয়। চেষ্টা করব ভয়েস ওভার ছাড়া ভিডিও বানানোর। তো চলো আজকের মতো তাহলে ভ্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.